সুপ্রিয় দর্শক, ইস্টার্ন হাউজিং থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ইস্টার্ন হাউজিংয়ে আড়াই আড়াই 5 কাঠা একসাথে দক্ষিণ ফেজ একটি প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা মিরপুর ইস্টার্ন হাউজিং দ্বিতীয় পেজ, অর্থাৎ মিরপুর যে পল্লবী হলো ফার্স্ট পেজ এবং ইস্টার্ন হাউজিংয়ের যে দুয়ারিপাড়া পরে যে হাউজিংটা সেটা হলো দ্বিতীয় পেজ বেড়িবাঁধের সাথে। তো এই হাউজিংয়ে আমরা যে প্লটটা দেখাচ্ছি, বাউন্ডারি দেওয়া এবং ভিতরে সবজি ক্ষেত করা আছে। তো এটা দুইটা প্লট একসাথে আড়াই আড়াই 5 কাঠা দক্ষিণ ফেজ। এই প্লটটি নিয়ে আপনাদের কাছে বেশ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা যারা আমাদের সাথে আছেন আশা করি থাকবেন, এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দর্শক, এটা হলো ইস্টার্ন হাউজিংয়ের যে প্লটগুলো, এবং প্লটগুলো কিন্তু সবই মাপ গজ টু গজ, কম পাবেন না, একটু কমও না বেশিও না, কারণ হাউজিং প্লট, রাস্তাঘাট 20 ফিট প্লাস সবগুলো। তো এই প্লটটা দক্ষিণ ফেজ প্লট, 5 কাঠার প্লট ইস্টার্ন হাউজিংয়ের। এই প্লটটা বিক্রি করা হবে এবং এটা আসলে দর্শক খুবই চমৎকার একটা প্লট, কারণ দক্ষিণ ফেজ প্লটে একটু দাম বেশি হয়। সেক্ষেত্রে এই প্লটটা আপনারা যদি নিতে চান পার কাঠা দাম পড়ে 72 লক্ষ টাকা করে যাচ্ছে। আর এই 72 লক্ষ টাকা করে হলে যে দাম হয় 5 কাঠার, এই টাকা হলে আপনারা নিতে পারবেন। অর্থাৎ এই ব্লকটা কিন্তু খুব এখন খুব ভালো ব্লক। এখন ব্লকটা বললাম না, কিন্তু এখন ইস্টার্ন হাউজিংয়ের ভিতরে সবচেয়ে যে দামি ব্লক সেটাই হলো এটা। অর্থাৎ দর্শক, এই ভালো প্লটটি আপনারা হয়তো বা খুঁজছেন। তো যারা এই 5 কাঠা প্লটগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে। এছাড়া দেশ এবং দেশের বাইরে যারা ভালো প্লট কিনতে চান এবং যারা প্লট খুঁজছেন 5 কাঠা, তারা ফোন দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ইমেল সব কিছু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া এই প্লট বিষয়ে যদি কোনো কিছু জানতে চান বা আরও কোনো তথ্য বা কোনো অভিযোগ থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। দর্শক, এই প্লটটা 5 কাঠা প্লট, দক্ষিণ ফেজ, এবং আশেপাশে কিন্তু বিল্ডিং, বাড়ি, দোকানপাট, ফ্যাক্টরি অনেক কিছুই আছে। চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন সামনে যে রোডটা, রোডটা কিন্তু 20 ফিট রোড। তো এই রোডটার দক্ষিণ ফেজ এই প্লটটি। তো দর্শক, দেখতে থাকুন ভিডিও। আর ভিডিওর বিষয়ে যদি কিছু জানতে চান আমাদেরকে ফোন দিতে পারেন, আর যদি দেখতে চান তাহলেও আপনারা আসতে পারেন। অবশ্যই রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দর্শক। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।